চলো না বন্ধু কক্সবাজার, চলো না বন্ধু কক্সবাজার।
কক্সবাজারস্থ শাপলাপুর ফোরামের প্রথম বার্ষিক মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল শনিবার 27 জানুয়ারি কক্সবাজার শহরের বালিকা মাদ্রাসা রোডের কবিতা চত্বরে এই মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কক্সবাজারের বসবাসরত শাপলাপুরবাসী সহ শাপলাপুরের সকল শ্রেণী পেশার মানুষের সমাগম হয়। উক্ত মিলন মেলার আলোচনা সভা অনুষ্ঠানে কক্সবাজার শাপলাপুর ফোরামের আহ্বায়ক কক্সবাজার সংবাদ পত্রিকার সম্পাদক এম আমানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন অত্র সংগঠনের সদস্য সচিব ও কক্সবাজার জেলা আদালতের আইনজীবী এম সাইদ হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার 2 মহেশখালী কুতুবদিয়া আসনের তিনবারের নির্বাচিত সংসদ সদস্য আশাকুল্লাহ রফিক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাপলাপুর ইউনিয়নের চারবারের নির্বাচিত সফল চেয়ারম্যান ও মহেশখালী উপজেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট এস এম আব্দুল খালেক চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে আশাকুল্লাহ রফিক এমপি শুরুতে শাপলাপুরবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন,
একখণ্ড শাপলাপুর আজকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে শাপলাপুর ফোরামের নেতৃত্বে। সেই সম্মানিত সভাপতি আমানুল্লাহ আমান, বিশিষ্ট সাংবাদিক। আসলে প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, এই কবিতা চত্বর এটি এই আমাদের কক্সবাজারের যে নাজিরার টেক থেকে শুরু করে শাহপরীর দ্বীপ পর্যন্ত যে লংগেস্ট বিচ, যেটির জন্য আমরা বাংলাদেশে, পুরো বাংলাদেশে অহংকার করি যে দীর্ঘতম সমুদ্র সৈকত, এটির একটি অন্যতম একটি স্পট। আবার আজকে সকালে ঢাকা থেকে শুধুমাত্র আপনাদের শাপলাপুরবাসীর এই প্রোগ্রামটাতে জয়েন করার জন্য, আমার অন্য কোনো কাজ নেই, আমার পরিবার পরিজন তারাও আমন্ত্রিত হয়েছিল, আমার পারিবারিক একটা প্রোগ্রাম ছিল গতকাল আমার ছোট ভাই মুশফেকের, সেটার জন্য তারা ঢাকায় আছে। আমি শুধুমাত্র এই প্রোগ্রামটা অংশগ্রহণ করার জন্য আমি সকালের এখানে আপনাদের এই প্রোগ্রামে এসে অংশগ্রহণ করেছি। আমি আপনাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারার জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। একই সাথে প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, খালেক ভাই শাপলাপুর উন্নয়নের কথা বলেছে। শাপলাপুরে আমরা যখন ছোটবেলায় আমি কোনো রকম ছোট মহেশখালী বা আদিনাথ ওদিক থেকে যেতাম, মাটির রাস্তা ছাড়া কিছুই ছিল না। আমার এখনো মনে আছে, আমাদের মহেশখালীতে যখন আমরা যেতাম, আমাদের গোরখঘাটা থেকে আমাদের মসজিদ, অর্থাৎ আমাদের পারিবারিক যে মসজিদ, আব্দুর মসজিদ, অদ্দূর পর্যন্ত 8 ফিটের একটা আরসিসি রাস্তা ছিল। এরপরে পুরা মহেশখালীর রাস্তাঘাট অবকাঠামো কি ছিল আপনারা জানেন। এটা 80-র দশকেও, 80-র দশকের সময় মহেশখালী উপজেলা না হওয়ার আগেও সেই পরিস্থিতি এখানে বিরাজমান ছিল। বিদ্যুতের অবস্থা কি ছিল, আমরা নিজেদের ছোটবেলায় বাড়িতে যখন যেতাম, আমরা দেখতাম বাজার থেকে কাজের লোক বা যারা আছে প্রতিবেশী কাউকে পাঠাচ্ছে, দুইটা তেলের শিশি, একটা কেরোসিন, একটা সয়াবিন বা সরিষার তেলের।
সরিষার তেল পাওয়া যাক বা না যাক, কেরোসিনটা নিশ্চিত লাগবে, কারণ ঘরের দুয়ারে চেরাগটা জ্বালাতে হবে, হারিকেনটা দিতে হবে, না হলে অমঙ্গল হবে। সেরকম একটা পরিস্থিতি টোটাল মহেশখালীর এই এলাকার একটি অবস্থান ছিল। সেখানে আজকে মহেশখালী কোথায়? আজকে 20-25 বছরের ব্যবধানে মহেশখালীর কতজন আমাদের পূর্বপুরুষরা পায়ে স্যান্ডেল পরতেন বা কটা নতুন জামা তাদের গায়ে থাকতো? সেই আলখাল্লা গায়ে দিয়ে বাজারে যেত, বাজারে ঢোকার আগে সেই জামাটা গায়ে দিত, বাজার থেকে বের হইতে আবার জামা খুলে খালি গায়ে বাড়িতে যেত। সেরকম কয়টা বাজারে দোকান ছিল, এক একটা বাজার যে আজকে প্রতিষ্ঠিত হয়েছে, শাপলাপুরের মুখবেকি থেকে শুরু করে কায়দাবাদ থেকে শুরু করে আপনার সাইটমারা পর্যন্ত কতটা বাজার কতটা স্টেশনে পরিণত হয়েছে, কয়টা দোকান সেখানে ছিল, সেভাবে যদি আপনারা বিবেচনা করেন সেখানকার মানুষের অর্থনৈতিক অবস্থানটা কি ছিল, কতজন পরিবার তার সন্তানকে স্কুলে পাঠাতে পারবে এটা ভাবতো, তাদের ভাতের চিন্তায় অস্থির থাকতে হতো, জীবন জীবিকার চিন্তায় অস্থির থাকতে হতো। যে জনপদ শুধু শাপলাপুর বলে না, আমি টোটাল মহেশখালী, কক্সবাজার, বাংলাদেশের উন্নয়নের কথা সেটি বলছি, সেটি সক্ষম হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার তার ধারাবাহিক নেতৃত্বের কারণে। তাই যারা বিচ্ছিন্নভাবে এখানে আসে নাই বা যাদের মনে রাগ, তারাও কিভাবে আসবে, অ্যাকোমোডেট হবে, সেটা খালেক ভাই আপনি যদি তারা আপনার প্রতি সমর্থন দেয়, আপনি উদ্যোগ নিয়ে সবাইকে একটা ফোরাম করার চেষ্টা করবেন। কারণ বিচ্ছিন্নভাবে দুইটা ফোরাম রাখাটা এটা আমাদের কাম্য নয়। আমরা সকলকেই দলমতের ঊর্ধ্বে উঠে একটা ফোরাম আমরা এখানে তৈরি করতে চাই। শাপলাপুরের যে রাস্তা সেটি 18 ফুট প্রশস্ত হয়েছে এবং সেটির আরো সৌন্দর্যবর্ধন হবে, সেটিকে রং টং দিয়ে এবং সেটিকে আরো সৌন্দর্যবর্ধন হবে। বাজার এলাকায় যে কালভার্টটা এখনো জনাজীর্ণ রয়ে গেছে, শাপলাপুরের চেয়ারম্যান সাহেব সেদিনও উন্নয়ন সমন্বয় সভায় তিনি সেটা তুলে ধরেছেন যে এই রাস্তাটা, এই কালভার্টটা প্রশস্ত করা দরকার। এখন 18 ফিটের জায়গায় 24 ফিটের ডিমান্ড চলে আসছে, কারণ মানুষের গাড়ি ঘোড়া যাতায়াত এত বেড়ে গেছে, সেই রাস্তা ব্যবহার এত বেড়ে গেছে। শাপলাপুরের পান সারা বাংলাদেশের, মহেশখালীর পান সারা বাংলাদেশের যে পানের যে বাজার, পানের যে আকর্ষণ, মহেশখালীর পানের খিলি বানায় খাওয়াবো, শেফালি ঘোষের গান, এবং সেই পান সারা পৃথিবীতে সমাদৃত। কোভিড পরিস্থিতিতে আপনাদের সেই পান বাজারজাত করা যাচ্ছিল না, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের পান যাতে সেই বদরখালী থেকে পার করে দিয়ে আমরা কর্ণফুলী নদীর ওখান পর্যন্ত সেই পান আমরা পাঠিয়ে দেওয়ার আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করি। শাপলাপুরে প্রথম কোভিড রোগী ধরা পড়েছিল, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম।
গত 7 জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে শাপলাপুরের মানুষ আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোটে নিরঙ্কুশ বিজয় করেছেন। তৎকালীন সময়ে মহেশখালীর অবকাঠামোগত পিছিয়ে থাকার কথা স্মরণ করে তিনি বলেন, এই জনপথে হাট বাজার থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা খুবই হতাশাজনক ছিল। এখনকার মানুষের খাদ্যের টানাপোড়েনের চিন্তায় পড়ালেখা করা যেন বিলাসী জীবন পার করা, এমন মনোভাব পোষণ করত।
বর্তমান সরকারের আমলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃষ্টিতে মহেশখালী সহ সারা দেশে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। বর্তমানে মহেশখালীতে ঘরে ঘরে শিক্ষিত সন্তান রয়েছে। এ সময় তিনি শাপলাপুরের সড়ক 18 ফুট প্রশস্তকরণ ও কালভার্ট সংস্কার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, ভূমিহীনদের জন্য গৃহায়নের ব্যবস্থা, স্যানিটাইজেশন সুবিধা সহ অনেক উন্নয়নের চিত্র তিনি তুলে ধরেছেন। শাপলাপুরের মানুষকে অনুরোধ জানিয়ে বলেন, কোনো প্রতারক চক্রের হাতে পড়ে বিভিন্ন কোম্পানিকে জমি বিক্রি করবেন না। এক সময় এই জমি অনেক মূল্যবান হয়ে উঠবে। শাপলাপুর ট্যুরিস্ট এলাকা হবে। মহেশখালীতে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে সহজে চাকরি পাওয়ার লক্ষ্যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তিনটি টেকনিক্যাল কলেজ প্রতিষ্ঠা করা হবে। তার মধ্যে একটি টেকনিক্যাল কলেজ শাপলাপুরে নির্মিত হবে। মহেশখালী দেশের অর্থনীতিতে নেতৃত্ব দেবে। শাপলাপুরকে স্মার্ট ইউনিয়নে রূপান্তরের লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করতে হবে। তাই স্মার্ট শাপলাপুর গড়তে কক্সবাজারস্থ শাপলাপুর ফোরামকে একতাবদ্ধ হয়ে সবাইকে একসাথে কাজ করার অনুরোধ জানান তিনি। বিশেষ অতিথির বক্তব্যে চেয়ারম্যান আব্দুল খালেক চৌধুরী শাপলাপুরের বিভিন্ন বিষয় নিয়ে স্মৃতিচারণ করেছেন।
এবং আমাদেরও উদ্দেশ্য ছিল একটি নামে একক সংগঠনে আমরা শাপলাপুরে আমরা একটা সামাজিক সংগঠন এভাবে আমরা এই গড়ে তুলব এবং সেটার ছত্রছায়ায় আমরা সবাই পরিচিত হব। আঁর হতা অইলদে তোঁয়ারা যদি আঁরার বিরুদ্ধে এন্ডিল্লা গরি থাকো, তা আলাদা বৈঠক গরো, আলাদা হতা হও, কিন্তু শাপলাপুর সমিতির নাম দিয়ে একই ব্যানারে মানুষকে উপস্থিত করে সেখানে যদি আবার পলিটিক্যাল কথা, রাজনীতির কথা বলা হয়, তো এখানে একতা কিভাবে থাকে আপনারাই বিচারটা করেন। এটার জন্য আমরা দোষী না। আমরা এরকম কোনোদিন চিন্তা করি নাই আলাদা একটা ফোরাম করব। ওই সংগঠনের সাথে যারা জড়িত আছে, ওরা বেশি শতভাগ, 100-এ 100% ওরা পলিটিক্যাল লোক। ওরা রাজনীতি ছাড়া কিছু বুঝে না। আঁরাত্তুন এদ্দি রাজনীতি নাই। আঁরা শাপলাপুরর হতা হইলে, মহেশখালীর হতা হইলে, আঁরা রাজনীতি এক সাইডে ফেলে এরি, আঁরা আগে শাপলাপুর লই চিন্তা গরি। কিন্তু মানুষ উন ফদে ফদে সারাক্ষণ শুধু ইতারা রাজনীতি ছাড়া কিছু ন বুঝে। এবং ইতারা শহরে এই পাঁচ ছজন বেক্কুন উগ্গা রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, বেক্কুন জামাত সমর্থক মানুষ। এবং ইতারা হারা জীবন হামিং গরে দে শুধু। ইতারা সংগঠন উগ্গা দাঁড় গরাইবো, ইবারে ব্যবহার গরিবো দে ভোটর মাঝে। এন্ডিল্লা তো হতা ন আছিল। এতল্লা যার হারনে আঁরাত্তুন আজিয়া দুর্ভাগ্যবশত আলাদা একটা পিকনিকের আবার আয়োজন করতে হলো। এটার জন্য আমরা দোষী নই, এটার জন্য ওই কুচক্রী মহল, ওই রাজনৈতিক দলের নামধারী যারা সবসময় এই কুচক্রী ষড়যন্ত্র করে, ইতারাই দোষী। যে যে পার্টি গরিবা গরক, শাপলাপুরর হতা হইলে এক অই যাগই ফরিবো। তো ইবা সংগঠন দে এবং ইবা টিকি থাকে দে।
এ সময় তিনি বলেন, শাপলাপুর ইউনিয়নের উন্নয়ন বিরোধী কুচক্রী মহল কোনো সময় সফল হতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। শাপলাপুরের জনগণ তাদেরকে ঘৃণাভরে বর্জন করেছে। কক্সবাজারেও একটি চক্র অরাজনৈতিক সংগঠনের ব্যানার নাম দিয়ে জামাত বিএনপির রাজনীতির বীজ বপন করতেছে। তাদের ষড়যন্ত্রে আমরা পা দিই নাই। আমরা কক্সবাজারস্থ শাপলাপুর ফোরামকে এগিয়ে নিয়ে যাব। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য তিনি আহ্বানও করেছেন। কোনো ভেদাভেদ নেই, এখানে কোনো রাজনীতিও নেই। মহেশখালী শাপলাপুরের কথা যখন আসে, জাতি, ধর্ম, বর্ণ ও রাজনীতির ঊর্ধ্বে রেখে এলাকার মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে যাই। এই ফোরামের মাধ্যমে জনগণকে একতাবদ্ধ করা সহ তাদের পাশে সবসময় থাকবেন বলেও প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় বক্তব্য রাখেন শাপলাপুর ইউনিয়নের প্রবীণ শিক্ষক খলিলুর রহমান, শাপলাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ডাক্তার ওসমান সরোয়ার ও সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মাহমুদ, শাপলাপুর ইউনিয়ন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এম সাইদুল ইসলাম চৌধুরী, শাপলাপুরের কৃতি সন্তান নাইক্ষ্যংছড়ি উপজেলা শিক্ষা অফিসার এস এম জাহাঙ্গীর আলম, শাপলাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও শাপলাপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আলী, এনজিও কর্মকর্তা আবিদুর রহমান, মাস্টার ফখরুল ইসলাম, শাপলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শাহাবুদ্দিন, হামিদুল ইসলাম, শাপলাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গিয়াসউদ্দিন, মোহাম্মদ আমিন ও অজিত কুমার সহ অনেকেই বক্তব্য রাখেন। অন্যান্যদের মধ্যে ফোরামের সকল সদস্য ও তাদের পরিবার সহ কক্সবাজারে বসবাসরত শাপলাপুরের সকল শ্রেণী পেশার মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে দুপুর 12টায় উক্ত ফোরামের বার্ষিক মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করা হয়। এ সময় ফোরামের পক্ষ থেকে প্রধান অতিথি সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক ও বিশেষ অতিথি আব্দুল খালেক চৌধুরীকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। মধ্যাহ্নভোজ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্বে জনপ্রিয় কণ্ঠশিল্পী ও আঞ্চলিক গানের সম্রাজ্ঞী শিল্পী বুলবুল আক্তার, মুন্নি চৌধুরী, পারভেজ খান সহ চট্টগ্রাম থেকে আগত ক্ষুদে শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। শেষে অনুষ্ঠিত হয় বিশেষ আকর্ষণ র্যাফেল ড্র। এতে বিজয়ী 23 জনকে পুরস্কার দেওয়া হয়েছে। ফোরামের আহ্বায়ক এম আমানুল্লাহ তার সমাপনী বক্তব্যে বার্ষিক মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ জানান এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন।
একটা ফোরামে আমরা রূপ নিয়েছি। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এবং এই ফোরামে অক্লান্ত পরিশ্রম করে যারা আজকের এই সুন্দর পরিবেশের সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার সভাপতির বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।